ফালিয়াযহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, কম হাসো বেশি বেশি কাঁদো, কম হাসো বেশি বেশি কাঁদো। আজকে আমার ষাট বছর, সত্তর বছর, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর হয়ে গেল, আমি একটা বারও শেষ রাতে উঠে আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিয়ে একবারও বললাম না, মাওলা আমি তো গুনাহগার, মাওলা আমি তিরিশ বছর গুনাহ করেছি, মাওলা আমি চল্লিশ বছর গুনাহ করেছি, মাওলা আমি গুনাহ করতে করতে আমার কলবটা নাফাক হয়ে গেছে, ও মাওলা আজকে আমি বুঝতে পেরেছি, মাওলা আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা শেষ রাতে শেষ রাতে শেষ রাতে আমার কুদরতি কদমে সেজদা দিয়ে কান্না করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে গফিরাত খতায়াহু ওয়ালাউ কাসুরাত, যত গুনাহ আছে, যত পাপ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। আপনি আমি কি কান্না করেছি? আমরা ওয়াজ করতে এসেছি, কেউ ওয়াজ শুনতে এসেছি, আদৌ আমি কি নিয়ে বাড়িতে যাচ্ছি, আমি বাড়িতে কি নিয়ে যাব? আমি হয়তো আজকেও তো আমার মৃত্যুটা হতে পারে, পারে না? তাহলে আমি কি জন্য এসেছি, কি নিব, এই জিনিসটা যদি আমি একটা বার চিন্তা করি, মাওলা আপনি আমাকে দুইটা হাত দিয়েছেন, মাওলা আপনি আমাকে জবান দিয়েছেন, রাস্তার মধ্যে অনেক পাগল আছে কথা বলতে পারে না, উলঙ্গ অবস্থায় হাঁটে, আপনি পাগলের দিকে একটা বার তাকিয়ে বলেন না, ও আল্লাহ আপনি তো চাইলে আমাকে পাগল বানাতে পারতেন, না মাওলা আপনি পাগল বানান নাই, পাগল না বানিয়ে আমায় একটা জামা দিয়েছেন অথবা পাঞ্জাবি দিয়েছেন অথবা শার্ট দিয়েছেন, মাওলা আপনি আমাকে সুস্থ রেখেছেন, পাগল বানান নাই। ও আল্লাহ কিভাবে চললে, কিভাবে সেজদা দিলে, কিভাবে আপনার জিকির করলে আপনি আমার প্রতি খুশি হবেন, আমাকে এই পথটা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই পথটাতে চলার একটু তৌফিক দেন না। আপনি কি একটাবার চেয়েছেন? না। আমি দোকানে বসে গীবত, বাজারে বসে গীবত, ইমাম সাহেবের গীবত তো সমাজে মহল্লা চলে কি চলে না? যাতে হুজুর ইমাম সাহেব, আপনি ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলেন, আপনার লজ্জা থাকা দরকার। আপনি একটাবার চিন্তা করেন, এই আদ্রা মসজিদের ইমামকে জিজ্ঞেস করেন, হুজুর আপনার আগে কে ছিল? উনি বলবো কোনো এক মাওলানা ছিল। ওই মাওলানাকে বলে, বাবা তোমার আগে কে ছিল? বলবে কোনো এক মাওলানা ছিল। এভাবে ক্রমান্বয়ে ওলিরা আসবে, সাহাবীরা আসবে। আপনি যখন হযরত আলীকে জিজ্ঞেস করবেন, ও মাওলা আলী আপনার আগে কে ইমাম ছিলেন? মাওলা আলী বলবে আমার আগে ওসমান গনির ইমাম ছিলেন। ওসমান গনিকে বলবেন আপনার আগে কে ইমাম ছিলেন? ওসমান গনি বলবে আমার আগে ফারুকে আজম ছিলেন। ফারুকে আজমকে যখন বলবেন, ও ফারুকে আজম আপনার আগে কে ইমাম ছিলেন? ফারুকে আজম বলবে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক ইমাম ছিলেন। আবু বকর সিদ্দিককে যখন আপনি প্রশ্ন করবেন, ও আবু বকর সিদ্দিক আপনার আগে কে ইমাম ছিলেন? আবু বকর সিদ্দিক বলবে যিনি হায়াতুন নবী, যিনি নূর নবী, যিনি জিন্দা নবী, যিনি গায়েবের খবর দেনেওয়ালা নবী, যিনি সাফায়াতের মালিক নবী, যিনি হাউজে কাউসারের নবী, ওই নবী হলেন রহমাতাল্লিল আলামিন ইমাম ছিলেন।
তাহলে আপনি আদ্রা গ্রামের ইমামের বিরুদ্ধে করা রহমতের নবীর বিরুদ্ধে করা, আপনি যে কোনো ইমামের বিরুদ্ধে করবেন, রহমতের নবীর বিরুদ্ধে করবেন। আপনি কি এটা সামান্য জিনিস মনে করেন? এবার আসেন, ইমাম সাহেব কেবলাকে পিছ দিয়ে আলোচনা করে কি করে না? কথা বলেন না, করে কি করে না? আপনি করেন না কেন? আল্লাহ বলে হাবিব আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব। শেষ জামানার আলেমরা পালন করার কারণে তার কেবলা তার পিছন দিক দিয়ে, কেবলা পিছন দিয়ে আলোচনা করে তার সম্মান এত দিয়েছি, আর হাজার মুসল্লি হবে, সবাই কেবলার দিকে থাকবে। ও বাবা, আপনি কি সামান্য জিনিস মনে করেন? আসেন না আলেমের কাছে একটু সহবতে বসেন, আলেম থেকে কিছু জানেন। আপনি গীবত করে কি হবে? গীবত করলে ফায়দা কার? হুজুরের। আপনি আমার বিরুদ্ধে গীবত করেছেন না জেনে, দোকানে এ হুজুর আছে না নাই? বাবা আপনি তো আমার উপকারী বন্ধু, আপনাকে একটা চা খাওয়ানো দরকার। কথা বলেন না কেন? আপনি গীবত করার কারণে আমার ফায়দা কি হলো? আমার কবিরা এবং সগিরা গুনাহ মাফ হয়ে নেক লেখা হলো, আর আমার কবিরা সগিরা গুনাহ আপনার অ্যাকাউন্টে জমা হলো। নাউজুবিল্লাহ কইলেন না? নিজের খাই এত কষ্ট করে শীতের মধ্যে নামাজ পড়ি, আরেকজনের উপকার করার প্রয়োজন আছে বাবা? তাহলে ফালিয়াজ হাকু কলিলাও ওয়ালিয়াবুকু কাসীরা, বান্দা কম হাসো বেশি বেশি কাঁদো। নবী বলে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইলা আলান নার, যে ব্যক্তি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে ক্রন্দন করবে অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও শেষ রাতে উঠে সেজদাতে পড়ে যাও। আবু বকর সিদ্দিককে রহমতের নবী বলে, আবু বকর সিদ্দিক, ও সিদ্দিক আকবর, আপনি কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়েন? কিভাবে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন? সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমি এশারের চার রাকাত ফরজ পড়ে দুই রাকাত সুন্নাহ পড়ি, চার রাকাত ফরজ পড়ে দুই রাকাত সুন্নাহ পড়ে বিতির আগে, বিতির নামাজের আগে দুই অথবা চার রাকাত তাহাজ্জুদের নিয়ে যে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, শেষ রাতে উঠে আমি বাকি নামাজগুলা পড়ি। আমার নবী বলে, আবু বকর, ও সিদ্দিকে আকবর, আপনি এইভাবে যদি নামাজ পড়েন, আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহ, মৃত্যু পর্যন্ত আপনার তাহাজ্জুদের নামাজ কাজা যাবে না। সুবহানাল্লাহ বললেন না? আলোচনা হলো এগুলা, আলোচনা হলো কি এগুলা, শান গান এগুলো বলবো, সমস্যা নাই, কিন্তু আমি যদি আপনার অন্তরে খোরাক, আমলের খোরাক না দিতে পারি, আমি কিসের দায়ী? কথা বলেন না কেন? নবী বলেন আশরাফু উম্মতি হামালাতুল কুরআন, ও আসহাবুল লাইল। আশরাফু উম্মতি হামালাতুল কোরআন ও আসহাবুল লাইল। শ্রেষ্ঠ উম্মত হলো ওই ব্যক্তি যার মধ্যে কোরআন আছে, যার বুকের মধ্যে কোরআন, ও আসহাবুল লাইল, যে ব্যক্তি শেষ রাতে নামাজ পড়ে। নবী বলে আলাইকুম বিকিয়ামুল লাইল, ও উম্মত তুমি তাহাজ্জুদ পড়ো, তাহাজ্জুদ পড়ো। আজকে আমরা তাহাজ্জুদ পড়ি না, আর বক্তারা ঠিকমতো নামাজ তো পড়ে না। কথা বলেন না কেন? আমি দায়ী হয়ে যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত না করতে পারি, আমি পীর হয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত না করতে পারি, আমি তো মুসলমান না। হুজুর ওস্তাদজি বলেন, আমার মাফ করে দিবেন। কথা বলেন না কেন? আমি কি দিতেছি আপনাকে, কি দিতে এসেছি, কি দিব, আদৌ কি আমি আমল করি কিনা? আজকে যে শুক্রবার গেল, আজকের কিছু পার্সোনাল আমল আছে না নাই? ওস্তাদজি জানে, উনি তো আলেম, আমরা তো আলেম না, আল্লাহ মাফ করে দিও। আল্লাহ রাসূল বলে শুক্রবার মানে জুমাবার আসরের নামাজ পড়ে যে ব্যক্তি একাশি বার দুরূদ উম্মি পড়ে, কি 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 বাবা মানুষ কম আছেন বলেন, একাশি বার দুরূদ কি উম্মি পড়ে আসরের নামাজের পরে, নবী বলেন একাশি বার পড়ার কারণে তার আশি বছরের সগীরা কবিরা গুনাহ যত আছে মাফ হয়ে যায়। এটা পড়তে কতক্ষণ লাগে? পড়ছেন কোনোদিন? পড়ছেন? কোন হুজুর বলছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, যে ব্যক্তি একাশি বার পড়বে আল্লাহ রাসূল বলে আশি বছরের গুনাহ মাফ। সপ্তাহে শুক্রবার কয়টা আসে বাবা? কমপক্ষে চারটা, পাঁচটার দরকার নাই। এবার হিসাব করেন, আট একে আট, আট দ্বিগুণ ষোলো, তিন আড়া চব্বিশ, চার আড়া তিনশত বিশ বছর। আপনি মাসের মধ্যে চার শুক্রবার দুরুদে উম্মি পাঠ করবেন, তিনশত বিশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তিন হাজার ওয়াজ দিল তিনশো বছরের গুনাহ মাফ হবে না। আগে নামাজ, আগে নিজের অন্তর পরিশুদ্ধ, নিজের অন্তর পরিশুদ্ধ না করে আমি যত ওয়াজ করি কেন কবুল হবে? কবুল হবে? কথা বলেন না কেন? আগে আগের ওলামায়ে কেরাম পীর সাহেবরা হুজুর বুঝবে, যারা আগে মুরিদ হতে যাইতেন তাদেরকে সবক দিতেন। কিসের সবক? কলবের সবক। হুজুর দিতেন কলবের সবক। বাবা অজু করে আসো, এভাবে মোরাকাবাত বসে আমি আমার কলবের দিকে তাকিয়েছি, আমার কলব থেকে আল্লাহ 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 আওয়াজ আসবে। এভাবে কলব রু সের, এভাবে দশটা লতিফা আছে, দশ লতিফার সবক দিতে হয় পীর সাহেবে, দিতে হয় হুজুর। দশ লতিফার পরে সুলতানুল আসগর নূরের সবক জিয়ারত, এরপরে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আল্লাহর পাক রব্বুল আলামিন আপনাকে অলির দপ্তরে নিয়ে যাবে। আর আপনি অলি হতে গেলে আমল করেন না, জিকির করেন, উঠতে বসতে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এখান থেকে আদ্রা থেকে জগৎপুর যাইতে কমপক্ষে আপনার দশ মিনিট সময় লাগে। আপনি বসে আছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা বলেন না কেন? আমল হয় কি হয় না? আমার মা বোনেরা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আপনাদেরকে একটা কথা বলি, মাছ কাটতে কাটতে গীবত করিয়েন না, ঘর ঝাড়ু দিতে দিতে গীবত করিয়েন না। আপনি উঠান ঝাড়ু কি মুখ দিয়ে দেয় না হাত দিয়ে দেয়? মুখ না হাত? মাছ কাটে মুখে না হাতে? তাহলে আপনি হাতে মু মাছ কাটতেছেন, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলে একবার সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতের মধ্যে একটা বাগান। এবার আপনি পড়েন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হাতের কাজ হাতে চলে, মুখের কাজ মুখে চলে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইফুল্লাহিল কাতিহি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আপনি আমল করেন, আল্লাহর কসম, আপনার যদি কিছু চাওয়ার প্রয়োজন হয়, কিছু আমাদের অনেক কিছু চাহিদা আছে না, আছে না নাই? আজকে থেকে এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়ে, এশার নামাজ শেষ, সেজদাতে চলে যাবেন। এভাবে সেজদা দিয়ে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন একুশ বার পড়বেন। কয়বার? কয়বার? কথা বলে কয়বার? একুশ বার পড়িয়া এভাবে হাতটাকে সেজদার মধ্যে যাইয়া এভাবে হাতটাকে বলবেন আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইফুল্লাহিল কাতিহি ওয়া আলিহি ওয়াসাল্লিম। এগারো বার পড়িয়া আল্লাহ আমার টাকার দরকার, আল্লাহ আমার মেয়ের বিবাহ হইতেছে না, আল্লাহ আমার সম্মানের দরকার, আল্লাহ আমার ছেলের চাকরি হইতেছে না, ও মাওলা আমি অসুস্থ, আমাকে শেফা দান করেন। আল্লাহ বলে বন্ধু দুরুদে সাইফুল্লাহর উসিলা দিছে না, আর ইয়া আরহামার রাহিমিন পড়ার কারণে বান্দার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ গায়বী মদদ দ্বারা দিয়ে দেব। এতক্ষণ যে আলোচনা করেছি বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আমল ছাড়া কোনো গতি। আমরা সুন্নি না? কথা কন না কেন? আমল তো সুন্নিদের জন্য, বাতিলদের জন্য কথা কন না কেন? আমি ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিই, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা খাই, আমি ইয়া নবী সালামু আলাইকা বলে দাঁড়াই। নামাজ আমার জন্য, রোজা আমার জন্য, হজ আমার জন্য, যাকাত আমার জন্য, সব কিছু আমার জন্য। এখন আমি যদি এগুলা বাদ দিয়ে এগুলা বাদ দিয়ে চলি, মানুষ আমাকে খারাপ বলবে না? কথা বলেন না কেন? উলামা ইকরামের জেবের মধ্যে মেসওয়াক পাওয়া যায় না, ওস্তাদজি ঠিক আছে কথা, তাসবিহ পাওয়া যায় না, ভাত খাওয়ার সময় দস্তরখান বেশি খাবার খায় না, আছে না নাই? আল্লাহ আল্লাহ। আতর ব্যবহার করে না, আতর ব্যবহার করবো কসু শুকটান দেয়, আছে না নাই?
আছে না নাই? আলেম হতে হবে, নবীজির ওয়ারিস হতে হবে, পাই টু পাই নবীজির মতো। কথা কন না কেন? নবীজির মতো পাই টু পাই নবীকে মানবেন, মানার কারণে আপনি ওলি হবেন। মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি এমনি এমনি ওলি হয়েছে? সিলেট শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি এমনি এমনি ওলি হয়েছে? কথা বলেন না কেন? শেরে গাজী আকবরের রেজভী কি এমনি এমনি ওলি হয়েছে? শেরে গাজী আমির হোসেন দালাল কেমনে হয়েছে? শাহপুরের হুজুর কেবলাকে এইভাবে ওলি হয়েছে? তাদের কানেক্ট ছিল আল্লাহ আল্লাহ রাসূলের সাথে হওয়ার কারণে তারা যখন এইভাবে অন্য একটা নাপাক মুরিদের কলবের দিকে তাকাইছে, তার কলব থেকে আল্লাহ আল্লাহ শব্দ বের হয়ে গেছে। আফসোস, আমরা ভালো জিনিস পাই না, ভালো জিনিস পাইতে গেলে আমরা দাম দেই না। ওস্তাদজি ঠিক আছে না কথা? তাহলে আপনি দেখেন, আমি আপনি তখন প্রকৃত মুমিন হব যখন আমার কথা এবং কাজ, আমার সিরাত এবং সুরাত পয়গাম্বরে আরবি নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হবে, তখন আমি সাচ্চা আশিক রাসূল, সাচ্চা সুন্নি। কথা বলেন না কেন? শেষ, আমি শেষ করে দিচ্ছি। লাস্ট কথাটা হলো, আপনি আসেন, এবার আসেন, মাগরিবের পরে কিছু তাসবিহাত আছে না নাই? কথা কন না কেন? মাগরিবের পরে কিছু তাসবিহাত আছে না নাই? আছে না নাই? মাগরিবের পরে নবী বলে, মাগরিবের সালাত আদায় করছো তো, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ো। কি পড়ো? সূরা শেষ, সূরা হাশরের শেষ তিন আয়াত, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়ব। আপনি এভাবে যদি একটা বার পড়েন, নবী বলে মাগরিবের পরে যদি একবার, ফজরের পরে একবার, একবার পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা, দুইবার পাঠ করলে এক লক্ষ চল্লিশ হাজার। বলবে আল্লাহ আদ্রা গ্রামের আপনার বান্দা গুনাহ করছে মাওলা, না বুঝি, তারে মাফ করে দেন না। আল্লাহ তারে মাফ করে দেন না। আল্লাহকে ফেরেশতা কইছো তাতে বালা, যা তার বালা এসে মাফ করে দিছি। ইও বাজি। এবার আসেন সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেন। নবী বলে যেই ব্যক্তি ফজরের পরে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, কয়বার? একবার পাঠ করলে ওই উম্মত মারা যাবে না, ওই উম্মত মারা যাবে না, ওই উম্মত মারা যাবে না। তিনবার বলার পরে নবী বলে অবশ্যই সে মারা যাবে, কিন্তু সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করার কারণে সে জান্নাতি হওয়া ছাড়া মরবে না। পড়েন, শিখাইছে হুজুররা, ওয়াজ তো শুনছেন হুজুর, আপনার তো শুন নাই, সারি দেন। এটা কি ওয়াজ না আওয়াজ? কথা বলেন। ওয়াজ হবে বান্দার কলব যদি পরিষ্কার করতে না পারি, বান্দাকে যদি হকের পথে না আনতে পারি, আমলের পথে না আনতে পারি, আমি কিসের দায়ী? হাসরের ময়দানে কিছু কিছু বক্তার জিহ্বা কেটে দিবে। কেন? ও তুমি কইছো তাহাজ্জুদ ধরো, তাহাজ্জুদ ধরো, তুমি হরণ। সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
কয় তুমি কইছো তাহাজ্জুদ পড়ো, তাহাজ্জুদ পড়ো, অথচ তুমি তাহাজ্জুদ পড়ো না। ফেরেশতারা কইবে দে কাড়ি, কিতা কাটি দিব?
জিহ্বা কাটো,
জিহ্বা কাটি দিবে। বাবা সাবধান, ও আলেম বাবা সাবধান, কথা বলতে হুঁশিয়ার। আমি কথা বলবো। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিনের দাওয়াত দিছে কি দিছে না? কথা বলেন বাবা, দিছে কি দিছে না? বলছি নি আমার লাই দেশি মুরগের রান ঠিক করিও, কথা কন না। আরে যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূর নুরালা নূর নবী, ওই রহমতের নবী কি করেছেন? রহমতের নবী দাওয়াত দিতে গিয়ে তায়েফের ময়দানে কি মারছে নবীকে?
পাথর মেরেছে।
কথা বলেন না, কি মারছে? রহমতের নবীকে যখন পাথর মারা শুরু হলো, পাথর মারতে মারতে নবী রক্তাক্ত, এমন অবস্থায় ছোট্ট একটা যুবক অথবা ছোট্ট একটা কিশোর এইভাবে একটা ইট নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মারতে গেলেন। সাথে সাথে ওই পোলাটা উষ্টা খেয়ে কি করলেন? পড়ে গেলেন। এখন যুবকরা পাথর মারতেছে, ওই ছেলেটার গায়েও কি পড়তেছে? পাথর। আমার নবী বলে, ও তায়েফের যুবকেরা, পাথর মারো আমার গায়ে, আমি সইতে পারি, তোমার জাতি ভাই ছোট্ট বাচ্চাটা সইতে পারে না, তুমি আর পাথর মারিও না। নবীজির আদর্শ হলো ক্ষমা করার আদর্শ, নবীজির আদর্শ হলো রহমতের আদর্শ। আমার নামে যখন কেউ গীবত করে আমি গালিগালাজ করি কি করি না? কথা কন না কেন? আচ্ছা, নবীজির আদর্শ, একজন পীরের আদর্শ, রহমতের নবীর আদর্শ এক হবে কি হবে না?
অবশ্যই
কথা বলেন না কেন? এখন যারা দুনিয়া লোভী, টাকা লোভী, তারা কি পীর হতে পারে? কথা কন না কেন? বাবা আপনি মনে করেন কি হুজুর আমাকে দাওয়াত দিছে, জামু মস্কারি খাইছি খামু শেষ? না বাবা, এটা তো সামান্য। আপনি পীর সাহেবের কাছে যান, বাবা আমার কলবটা সঠিক নাই, নামাজে গেলে আমার নামাজটা হুজুরে কলব হইতেছে না, হুজুর আমি কি করব? তখন হুজুর বলবো পড় তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, খালেস নিয়তে তওবা করো। তওবা করে যখন ফোঁটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিবা, ছোটা ফোঁটা চোখের পানি ছাড়ি দেওয়ার সাথে সাথে রহমতের নবীকে যা, আজকে তোকে উম্মতের কাতারে আমি নাম লিখলাম। শুধু দাঁড়াই দাঁড়াই সালাম দেওয়ার নাম কোনো সুন্নিয়াত নয়, যে এটা প্রেম, এটা ভালোবাসা, আমি নবীকে ভালোবাসি। কথা কন না কেন? ঠিক আছে না কথা? আপনি যখন নবীকে ভালো, এগায় আয়, কথার টানে কথা আসে, এখানে এটা কি, এটা কি, এটা কি মাহফিল। আজকে যদি আখিরি মুনাজাতের সময় আমাদের জালালি হুজুর বা যে কোনো যারা মুনাজাত দিবে, যদি কিয়াম না করে, আদ্রা গ্রামে সমালোচনা হইব, আরে হুনচুত্তি সুন্নি কনফারেন্স কিয়াম করে না, কইব কি কইব না? অথচ এই কিয়ামটা লোক দেখানো না নিজের প্রেমে।
না হুজুর, আমি এটা বিশ্বাস করব না, এটা লোক দেখানো। যদি না করে মাগো হুজুরে কি বল, ঠিক আছে না কথা?
জি জি
আপনি প্রেমিক হবেন তখন শেষ রাতে আজকে থেকে নিয়ত করেন, তিনটা বাজে উঠবো, অজু করব, নামাজ শেষ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। যখন শেষ রাতে একা একা দাঁড়িয়ে নবীকে সালাম দিবেন আর চোখের পানি পড়বে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখি নাই, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখি নাই, ও নবী একটাবার দেখা দেন না, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখি নাই, আপনার দুরূদ পড়ি, দুরূদ পড়ার কারণে আমাকে বেদাতি বলে, দুরূদ পড়ার কারণে আমাকে শারকি বলে। ও নবী কোথায় রওজা থেকে একবার গরিবের ভাঙ্গা ঘরে আসেন না। রহমতের নবীর দরবারে যখন শেষ রাতে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা বলে আপনি কান্না করবেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন আপনার তওবা ইলাল্লাহ, তাওবাতুন নসুহা, তওবা খালেস ভাবে হয়ে যাবে, রহমতের নবী স্বপ্ন যুগ হয়তো নয়তো কিয়াম অবস্থায় নবী আপনার সামনে দাঁড়িয়ে যাবে। করেছেন কান্না? অহংকার দেখাচ্ছেন, আমার মতো কে আছে অর্থশালী, আমার মতো কে আছে সৌন্দর্য, আমার মতো কে আছে প্রভাবশালী। বাবা একটা বার চিন্তা করো, কবরের পারে গিয়ে মুরাকাবা করো। আল্লাহর কসম, যখন কবরের পাশে গিয়ে মোরাকাবা করবা, মোরাকাবা করার সঙ্গে সঙ্গে দিলের মধ্যে ফাইন্নাল্লাহা তুযাক্কিরুকুমুল আখিরা, আখিরাতের কথা আসবে, মৌতের কথা আসবে। ও যুবক ভাই, শেষ ফরিয়াদ বলি, শেষ কথা আমি বলি, আজকে থেকে আপনাদের হাতে পায়ে দুইটা হাত দিয়ে আমি বলি, আমি গুনাহগার, আমি নাফরমান, আমি নালায়েক, আমি শিকাল, আমি কুকুর, আমার কোনো যোগ্যতা নাই এই মাইকে কথা বলার। আমি আপনাদের দুইটা পায়ে ধরে বলি, আজকে থেকে তওবা করেন যুবক ভাই, আজকে থেকে তওবা করেন। হয়তো আজকে রাতেও মৃত্যুটা হতে পারে, হয়তো আজরাইল আলাইহিস সালাম আজকে রাতে আপনাকে নিতে আসবে। যদি আপনার কে নিতে এসে আজরাইল যখন দেখবে আপনি নাফাকি হালাতে আছেন, আজরাইল যখন দেখবে আপনার কানের মধ্যে ইয়ারফোন, আজরাইলকে আপনাকে আপনি ছেড়ে দেবে? আপনার মৃত্যুটা অনেক ভয়াবহ হবে। বাবা তওবা করে ফেলেন, তওবা করে ফেলেন। তওবাটা করলে মাওলাই কারিম আপনাকে এমন ভাবে ক্ষমা করবে। আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা চেয়েছো আমি দিতে আর বাধা দিব না।
জোরে কয় না। তো আজকের মাহফিল হওয়াটা আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আজকের মাহফিল হওয়াতে কিন্তু অনেকে কিন্তু খুশি না, কথা বলেন না কেন? ওই এদিকে তাই, ওই এদিকে তাই, কোন দিকে তাই, ওই হতে হচ্ছে মুই তাই। ইস, যদি মেঘটা ইয়ে মাহফিলটা না হয় তাই হিসাব না ইয়ে, কথা কন না কেন? কথা বলেন না কেন? অনেক আলেম চায় ইয়া রাসূলুল্লাহর স্লোগান না হোক, কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আজকের মাহফিল হওয়াতে আল্লাহ খুশি, আল্লাহর হাবিব খুশি, কবরবাসী খুশি, মালিক শাহ রহমাতুল্লাহ আলাইহি খুশি। যারা ইয়া রাসূলুল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিলে খুশি না, আল্লাহর কসম তোদেরকে আমরা ইমানদার মনেই করি না। কথা কয় না, কথা বলেন না কেন? ইমানদার মনে তো করি না। ইমানি স্লোগান হলো না রে, ইমানের স্লোগান হলো না রে রিসালাত। কথা বলেন না কেন? মুসলমান দুই প্রকার, ইমানদার এবং সাধারণ। ইমানদার এবং সাধারণ। ইমানদার তারা নারে তাকবীর আল্লাহু আকবার বলে যারা, ইমানদার তারা নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে যারা। আর বেঈমান মুনাফিক টাউট বাটপার তারা ইয়া রাসূলুল্লাহ শুনলে তাদের মুখটা কি হয়ে যায়? একাশে হয়ে যায়। কথা কন না কেন? কয় কি রে বা তুই কান্দস কা? কও না চেহারায় মুখ কি দে এক লোক খারাই নিল সেরি। কি রে বা তুই কান্দস কা? কোথা চেহারায় মুখ কান্দি না। ওহাবি কো চেহারা কি? কথা কয় না কেন? এরকম না? আবার আমাদের মধ্যে কিছু আছে ওহাবি দেখলে হুজুর আছে না নাই? সূরা ফাকুতিয়া দাবিরুল কওমুল্লাযী যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবী পাক বলে যারা গোস্তাখ হবে, যারা বেয়াদবে রাসূল হবে, যারা ওয়াহাবি হবে, যারা খান্নাস হবে, তাদের তারা মরে গেলে ইন্না লিল্লাহ পড়া যাবে না। তারা পড় বলা মারা গেলে ইন্না লিল্লাহ না পড়ে পড়তে হবে ফাকুতিয়া দাবিরুল কওমুল্লাযী যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলো আলহামদুলিল্লাহি রাব্বিল। তারা মারা গেলে পড়তে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল। না দড্ডি ও আউয়াল সাহেব মারা গেছে আল্লাহু আকবার, কথা কন না কেন? কোন যাইব? কথা কোন যাইব? কখনোই না। কারণ আমি গোস্তাকে রাসূল নয়, আরে গোস্তাকে আকীদা শিখেতে রেজবি। কথা কন না কেন? কোপ খাইছে জালালি, কথা কন না কেন? আবেদ শাহ মাদানী, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি। আপনি মনে করেন কি সুন্নিয়ত এমনি চলে আসছে? একটা হলো ঈমান আর একটা হলো আমান। ঈমান হলো আমার ভিতরে প্রেম রসুলের মহব্বত ঈমান আছে, আমান হলো স্বাধীনতা। আরে এই আবেদ শাহ মাদানী আমান ছিল না, রেজবির আমান ছিল না, জালালি ছিল না। তারা প্রতিহত প্রতিবাদ করে রক্ত ঝরিয়ে আমাদের জন্য সুন্নিয়তের মাঠ সাজিয়ে গেছে। কথা কন না কেন? ঠিক আছে কথা, ঠিক আছে।